রাজশাহী টুলটুলি পাড়ার মোড়ে নাকি রাজশাহীর মধ্যে সর্ববৃহৎ মৃৎশিল্পের দোকান রয়েছে। দোকান বললে ভুল হবে, মাটির জিনিসপত্রের রাজ্যও বলা যায়। তবে এই টুলটুলি পাড়ার মোড় খুঁজতে কিন্তু আমাদের বেশ বেগ পেতে হয়েছে, কারণ ওই দিকটা খুব একটা যাওয়া হয় না, তাই আমরা সেভাবে চিনিও না। তো একটা রিক্সায় উঠে সে অনেক খুঁজে খুঁজে আমরা অবশেষে পেয়ে গিয়েছিলাম হালিমা মৃৎশিল্প, যেটা কিনা রাজশাহীর মধ্যে সর্ববৃহৎ মৃৎশিল্পের দোকান। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. চলুন তাহলে মাটির জিনিসপত্রের রাজ্য থেকে ঘুরে আসা যাক। এখানে প্রবেশ করার আগ পর্যন্ত মনে হচ্ছিল এটা জাস্ট একটা দোকান, কিন্তু এখানে প্রবেশ করার পর মনে হলো, জাস্ট মুখ দিয়ে এটাই বের হলো, ওয়াও, কোথায় চলে এসেছি আমরা। বাসাবাড়ি থেকে অফিস সব জায়গাতেই কিন্তু মাটির জিনিসপত্র শোভা পায়। আর এখন আমরা অনেকেই হোম ডেকোর আইটেমের জন্য মাটির জিনিসপত্র বেশ পছন্দ করি, তবে সব জায়গাতে কিন্তু মাটির জিনিসপত্রের এত ভ্যারাইটি পাওয়া যায় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলনার জিনিসপত্র বলতে পারেন, এগুলো এত কিউট ছিল, মানে মনে হচ্ছিল যে আমার জন্যই কয়েকটা করে নিয়ে নেই। প্রত্যেকটা অনেক সুন্দর ছিল। আর এই সেট সহ মেবি ছিল 200 থেকে 300 টাকা। আমি প্রাইসগুলো এক্স্যাক্টলি সেভাবে বলতে পারবো না, কারণ ভেতরে কোনো লোক সেভাবে থাকে না, নিজেরাই ঘুরে ঘুরে দেখতে হয়। তো সবাইকে ডেকে ডেকে বারবার প্রাইস জিজ্ঞেস করাও এটা খারাপ দেখায়, যেহেতু আমি সব ধরনের প্রোডাক্ট কিনতে ওখানে যাইনি, জাস্ট একটু ভিজিট করার জন্যই গিয়েছিলাম। তাই আপনারা যারা কিনতে যাবেন অবশ্যই দাম দরটা ভালোভাবে জেনে নেবেন এবং ওনারা যে দামটা চান এক্স্যাক্টলি সেটাই রাখেন না, একটু হলেও দাম কমান, তবে দামটা একটু বেশি চাচ্ছিল সব কিছুরই। এখানে শুধুমাত্র হোম ডেকোরের আইটেম না, হোম ডেকোরের আইটেমের পাশাপাশি মাটির তৈরি হাঁড়ি, পাতিল, প্লেট, কাপ, ফ্রিজ থেকে শুরু করে জুয়েলারি আইটেমও পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আইটেমও পাওয়া যায়। আপনারা চাইলে শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারিটাও কিনে নিতে পারবেন। আর আমি এখন দেখাচ্ছি হ্যাঙ্গারগুলো। হ্যাঙ্গারগুলো জাস্ট ওয়াও ছিল, এত সুন্দর ফিনিশিং কাজের, আর অনেক ভ্যারিয়েশন ছিল। আমার ইচ্ছে করছিল প্রত্যেকটা হ্যাঙ্গারই মনে হয় একটা করে নিয়ে নেই, কিন্তু সত্যি বলতে আমার রুমে রাখার জায়গা নেই। আর যারা গাছ লাগাতে পছন্দ করেন তারা এই টাইপের হ্যাঙ্গার নিয়ে গাছ লাগিয়ে, বিশেষ করে মানি প্ল্যান্টগুলো যদি আপনারা এই টাইপের হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখেন তাহলে অসাধারণ দেখতে লাগবে। ঘুরতে ঘুরতে কিন্তু এখানে টমটম ঘোড়া পেয়ে গেছি, মনে হচ্ছিল যে দুইটাই বাসায় উঠায় নিয়ে চলে আসি, মানে ছোট বাচ্চার মতো ফিল হচ্ছিল। আর জায়গাটা যে এত বড়, আমরা একাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক ভ্যারিয়েশনের মাটির ব্যাংক ছিল, আমার একটা নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সাইজগুলো এতটাই বড় আর এতটাই সুন্দর দেখতে, যদি কোনো দিন ভরতেও পারি, জানি না কোনোদিন এটা ভরবে কিনা, এত বড় সাইজের, যদি ভরতে পারি কোনোদিন কিন্তু ভাঙতে ইচ্ছে হবে। তবে এই মাটির ব্যাংকগুলো কিন্তু শোপিস হিসেবেও ব্যবহার করতে পারেন। আর এখানে অনেক ভ্যারিয়েশনের ফুলদানি ছিল। কোনো রুমে যদি একটা এই ফুলদানির মধ্যে কিছু ফুল রাখা হয় তাহলে সেই রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এর পাশাপাশি অনেক কালারফুল কলসি ছিল, এর মধ্যে একটা পুকি কলসি পেয়েছিলাম, মানে পিঙ্ক কালারের। এটা ভিডিওটা নেওয়া হয়নি, পিকচারে হয়তো অনেকেই দেখে থাকবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাটির তৈরি ডোরবেল। ঘুরছিলাম আর এক একটা জিনিস যখন চোখে পড়ছিল তখন মনে হচ্ছিল কি নেই এখানে, এত ইউনিক জিনিসপত্র আর ডিজাইনগুলো এতটা ইউনিক আর কাজগুলো একদম নিখুঁত। এই ফুলদানিগুলো দেখুন কতটা সুন্দর করে নিখুঁত হাতে নকশা করা। হোম ডেকোর আইটেম তো অনেক দেখা হলো, এবার চলুন সাংসারিক জিনিসপত্র দেখানো যাক। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ছোট ছোট হাঁড়ি, এগুলোতে ভাতও রান্না করা যায়। আর এখন স্পেশালি এগুলো ব্যবহার করে হান্ডি বিরিয়ানি বা মাংস, বিভিন্ন এসব জিনিসপত্র রান্না করার জন্য। আর এগুলো রান্না করলে আলাদাই একটা ফ্লেভার পাওয়া যায়। এখানে কিন্তু হাঁড়ির অনেক অনেক কালেকশন ছিল, পাশাপাশি মাটির জগও ছিল। শুনেছি যে মাটির জগে নাকি পানি রাখলে পানিটা অনেক ঠান্ডা থাকে, তো আপনারা চাইলে এখান থেকে মাটির জগও নিয়ে নিতে পারবেন। আর এখন দেখতে পাচ্ছেন অনেক অনেক কাপরিসের কালেকশন। এই মাটির তৈরি কাপরিস কিন্তু অনেকে অনেক পছন্দ করে। আর এখানে এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। এবার চলুন আমার পার্সোনালি পছন্দ হওয়া কিছু ফুলদানি বা শোপিস দেখাই। এই হারিকেনগুলো অনেকেই খুঁজেন, এখানে কিন্তু চাইলে আপনি লাইটও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এছাড়াও এটাও একটা শোপিস, এটার ভিতরেও লাইট অ্যাডজাস্ট করা যায়। এটা যদি অন্ধকার রুমে রেখে লাইট জ্বালিয়ে রাখেন অনেক সুন্দর একটা ভাইব দিবে। এখানে ছোট ছোট কিছু চামচের কালেকশন ছিল, এগুলো দেখতে কিন্তু বেশ কিউট ছিল। মাটির জিনিসপত্র তো অনেক দেখলেন, এবার চলুন একটু অন্য ধরনের জিনিসপত্র দেখানো যাক। এই যে জিনিসগুলো দেখছেন এগুলো হলো হোয়াইট সিমেন্ট দিয়ে তৈরি। এগুলোর মানে কালেকশনও অনেক বেশি ছিল আর এগুলো দেখতে অনেক অ্যাট্রাকটিভ ছিল। এখন যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো বেশিরভাগই হলো কলমদানি বা ফ্লাওয়ার ভাস বা শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন। এগুলো হলো 200 টাকা করে প্রাইস চাচ্ছিলেন ওনারা। আপনারা চাইলে দাম দর করে দাম কমিয়েও নিতে পারবেন। চলে আসার সময় এই দুইটা আইটেম অনেক বেশি আমার পছন্দ হয়, 200 টাকা করে প্রাইস চাচ্ছিল, কিন্তু পরবর্তীতে কেন জানি আর নেওয়া হয়নি। আর এটা অনেক বড় একটা টব টাইপের কিছু একটা, যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও এখানে মাটির তৈরি মিররও ছিল। শুরুতেই বলেছিলাম এখানে শুধু হোম ডেকোরের জিনিস নয়, নিজেকে সাজানোর জিনিসপত্রও কিন্তু পাওয়া যায়। আর এই হলো মাটির তৈরি জুয়েলারির কালেকশন। কানের দুলগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে, আর এই মালাগুলোর প্রাইস চাচ্ছিল 150, 200 এরকমই হতে পারে, আমার এক্স্যাক্টলি এখন ওইভাবে মনে নেই। ও হ্যাঁ, একটা জিনিস দেখানোর কথা তো ভুলেই গেছি, এটা হলো কয়েলদানি। যারা বাসায় কয়েল ব্যবহার করেন তারা কিন্তু এরকম একটা পাত্রে কয়েল ব্যবহার করতে পারেন, তাহলে ধোঁয়াটা নাকে এসে লাগবে না বা আশেপাশটাও নোংরা হবে না। এছাড়াও এখানে কাঠের তৈরি বিভিন্ন ধরনের নাম লিখে পাওয়া যাচ্ছিল। আপনারা চাইলে আপনাদের নামটা কাস্টমাইজ করে এনাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমার নামটাও কিন্তু আমি এখানে পেয়ে গিয়েছিলাম। যাই হোক, আমি আমার মতো করে প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।